দীনতারিণী দূরিতহারিণী সত্ত্বরজস্তম ত্রিগুণ ধারিণী, সৃজন পালন নিধনকারিণী সগুণা নির্গুণা সর্বস্বরূপিণী, দীনতারিণী দূরিতহারিণী সত্ত্বরজস্তম ত্রিগুণ ধারিণী, সৃজন পালন নিধনকারিণী সগুণা নির্গুণা সর্বস্বরূপিণী, দীনতারিণী দূরিতহারিণী। ত্বং হি কালী তারা পরমা প্রকৃতি, ত্বং হি মীনকূর্ম বরাহ প্রভৃতি, ত্বং হি কালী তারা পরমা প্রকৃতি, ত্বং হি মীনকূর্ম বরাহ প্রভৃতি, ত্বং হি স্থল জল অনল অনিল, ত্বং হি বোম বোম কেশ প্রসবিনী, দীনতারিণী দূরিতহারিণী সত্ত্বরজস্তম ত্রিগুণ ধারিণী, সৃজন পালন নিধনকারিণী সগুণা নির্গুণা সর্বস্বরূপিণী, দীনতারিণী দূরিতহারিণী। সাংখ্য পাতঞ্জল মীমাংসক ন্যায় তন্ন তন্ন জ্ঞানে ধ্যানে সদা ধ্যায়, বৈশেষিক বেদান্ত ভ্রমে হয়ে ভ্রান্ত, তথাপি অদ্যাপি জানিতে পারেনি নিরুপাধি আদি অন্তরহিত, করিতে সাধক জনারোহিত, গণেশাদি পঞ্চরূপে কালো বঞ্চ, ভব ভয় হরা ত্রিকাল বর্তিনী, দীনতারিণী দূরিতহারিণী। সাকার সাধকে তুমি যে সাকার মা, সাকার সাধকে তুমি যে সাকার, নিরাকার উপাসকে নিরাকার। কেহ কেহ কয় ব্রহ্ম জ্যোতির্ময়, সেও তুমি নগতনয়া জননী। যে অবধি যার অভিসন্ধি হয় মা, যে অবধি যার অভিসন্ধি হয়, সে অবধি সে পরব্রহ্ম কয়ে। তৎপর তুরীয় অনির্বচনীয় সকলে মাতারা ত্রিলোক ব্যাপিনী দীনতারিণী দূরিতহারিণী সত্ত্বরজস্তম ত্রিগুণ ধারিণী সৃজন পালন নিধনকারিণী সগুণা নির্গুণা সর্বস্বরূপিণী দীনতারিণী দূরিতহারিণী।